হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো পাখির ডিমগুলো থেকে দেখো বাচ্চা বেরিয়ে গেছে, আর কি মিষ্টি লাগছে দেখো দেখতে। তো চলো এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে মা আজকে কি রান্না করেছে দেখি। মা আজকে করেছে পটল ভাজা, উচ্ছে আলু মোলা আছে, যে ডিমের ঝোল। তো কে এরকম উচ্ছে আলু খেতে আমার মতন ভালোবাসো তো জানিও। আর আছে দেখো এখানে আমড়ার চাটনি, আর এখানে আছে আম কাটা। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই।
যা, চলে যাচ্ছি। হ্যাঁ, টাটা। এসো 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 এসো। হুম, তুমি বের করতে যাবে?
তো দেখো রোজ বিকাল হলেই মধুরা এরকম ঘুরতে যেত দিদুনের সাথে, আর ওর তো বেড়াতে পেলে খুব মজা। তো মা বেরিয়ে এসে দেখো এখানে পরোটা করছে, আর এখানে আছে আলুর তরকারি। তো রোজ ঘুরে ঘুরে ওর অভ্যাস হয়ে গেছে, বিকালবেলা যাবেই। আর এখানে দেখো অল্প করে শ্রীয়ের জন্যে তোলা আছে, শ্রীও যেত আর আমার ওই ভাইঝিটাও যেত। আর এখানে আছে দেখো শসা কেটে রাখা আছে, আর এখানে দেখো মোচা চপ আছে, আর আছে এখানে সিঙ্গারা। তো চলো এখন মুড়ি খেয়ে নিই অল্প করে। তো এখনকার মতন টাটা, আবার পরে কথা হবে।